আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আজকে স্পেশাল একদম সব ধরনের প্রোডাক্ট দেখাই দেব।
শুধু কি শোরুমে দেখাবেন, ভ্যানের ফুটের দোকানের সব আজকে ভিডিওতে দেখাই দিবেন?
জি ভাই, সব ধরনের প্রোডাক্ট গুলো দেখাই দেবো।
আচ্ছা, একটা একটা করে তাহলে আমরা দেখি।
দেখছেন এই ডার্সের গুলো সব দিয়ে দিব, পঞ্চাশ টাকায় থেকে দিয়ে দিব ইনশাল্লাহ।
পঞ্চাশ টাকা থেকে শুরু,
পঞ্চাশ টাকার মাল আপনি যদি আশি টাকাও বিক্রি করেন, তারপরও পার পিসে তিরিশ টাকা লাভ থাকে ভাই।
মানে এগুলা কি বড়দের?
বড়দের এই যে ছয়টা কালার দেখেন, ছয়টা কালার দেখেন, এই কালার গুলো পঞ্চাশ টাকা দিতেছে।
বড়দের মাল পঞ্চাশ টাকায় দিচ্ছেন?
এত কাপড়টা সুন্দর, চায় না মাইক্রো কাপড়, অনেক সুপার কাপড় ভাই, একদম সুপার।
জি, বড়দের মাল পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বড়দের মাল পঞ্চাশ টাকার ভিতরে ভাইজান। এই দেখেন, এই যে এই যে পঁয়ষট্টি টাকার ভিতরে
আচ্ছা, পঁয়ষট্টি। আচ্ছা, কালারগুলো একটু দেখবো।
দেখেন কালার গুলো দেখছেন, একটার পর একটা কালার দেখেন।
দেখেন, মানে এক একটা এক এক রকম থাকবে, এক এক ডিজাইন এক এক কালার।
এই সম্পূর্ণ মালটা পঁয়ষট্টি টাকার ভিতরে।
দেখেন, শুধুমাত্র পঁয়ষট্টি টাকায় ইনশাআল্লাহ সবাই বেচতে পারবে।
এটা কি ভাই একশো টাকা দাম বলবে না বলেন? অনায়াস একটা গেঞ্জি কি একশো টাকার নিচে দাম বলে?
একশো একশো বিশ টাকা সবাই বেচতে পারবে।
একদম সুন্দর প্রোডাক্ট ভাই, যারা যারা নিতে চান যোগাযোগ করবেন।
দেখেন, পঁয়ষট্টি টাকা কিন্তু সুন্দর,
এই দেখেন, এই যে পঁচাশি টাকার ভিতরে মার্বেল নিটিং ডাইং করা ভাইজান, নিটিং ডাইং করা, এত সুন্দর কাপড়, এগুলা কি বলবো, খুবই চমৎকার।
শুধু পঁচাশি টাকা। নিটিং ডাইং করা। দেখেন, এগুলো তো শোরুমে তিনশো চারশো টাকাও বিক্রি করা যাবে, এত সুন্দর মান, ভালো মানের।
এটা কিন্তু শোরুমে বিক্রি করতে পারবে। আর কোন ভাই যদি হাটে মাঠে গঞ্জে ঘাটে বিক্রি করে, অনায়াস আমাদের কাছে পঁচাশি টাকা নিয়ে একশো বিশ টাকা তো বিক্রি করতে পারবে ভাই।
তো ভাই, আচ্ছা, তো আপনার দোকানের নাম লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হলো সুতি, বুঝছেন ভাই? আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, বরাবরই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। কমের জন্য ভাই আব্দুল্লাহ গার্মেন্টস সেরা।
আচ্ছা, এরপরে কি দেখবো?
পঁচাশি টাকার মার্বেল মালটা দেখলেন, এটা এমব্রয়ডারি করা, দেখেন সাইজ ওয়াইজ করা, কি সুন্দর চমৎকার মাল।
জি,
এটা মাত্র নব্বই টাকা ভাই, শুধু নব্বই, একশো ত্রিশ টাকার ছয়টা কালার ভাইজান।
শুধু নব্বই টাকায়। কালারও থাকবে, ছয়টা কালার কমিউনিকেশন করা। দেখেন,
শুধু তাই না, নব্বই টাকা তো দিলাম, এইটার ছোটটা আশি টাকা।
আশি টাকা,
দেখছেন, এটার ছোটটা সম্পূর্ণ আশি টাকার ভিতরে ভাই, এমব্রয়ডারি করা থাকবে।
মাত্র আশি টাকা। হ্যাঁ, আচ্ছা,
দেখেন ছয়টা কালার, ঠিক আছে। তার ছোটটা নেন, এই যে তার ছোটটা, ঠিক আছে, সত্তর টাকার ভিতরে।
সত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা।
আমাদের যত যত কমে যাবে তত কম। আরেকটা মাল ভাই নতুন তৈরি করছি মালটা, একদম মেশ কাপড় দিয়া, কেউ দিতে পারবে পঁয়ষট্টি টাকা ভাই, পঁয়ষট্টি।
ভাই, ম্যাশ কাপড় তো অনেক ভালো মানের। কি বলেন ভাই, এরকম মাল যদি পঁয়ষট্টি টাকা দেন তো আপনার গোডাউন খালি হইব ভাই।
মেশ সাইজ কয়টা জানেন? চারটা সাইজ। এই যে এক্সেল দেখছেন, এক্সেল, এস, এম, এল।
চারটা সাইজ। দেখেন, এটার মধ্যে কিছু কালার দেখাই দেন, দেখি কিছু কালার দেখাই দেন।
এর কালার ভাই, কালার আছে আট সাত আটটা কালার। এই যে একটা কালার, এই দেখেন, এই যে এস সাইজটা, এটা কিন্তু এস সাইজ, ছোট সাইজটা, ঠিক আছে।
সাত আটটা দেখেন। এই যে আরেকটা কালো, এস সাইজ, কুচকুচে কালো। দেখেন, হুম,
কুচকুচা গুলো ম্যাশ, ম্যাশ কাপড়ের ভাইজান। এই দেখেন কি চমৎকার কালার,
অনেকেই কমেন্ট করে যে ভাই আপনি ভিডিওগুলো করেন, অনেকেই আছে যে খুইলা দেখায় না।
দেখছেন ভাই। এত খুলে দেখালে তো অনেক সময় লাগবে, কিছু খুলে দেখায়, আবার কিছু প্যাকেট, যেহেতু পুরো বরাবরই ভিডিও দেই, কিছু খুলে দেখাই।
আচ্ছা, যাই হোক, কালার কিন্তু ইনশাআল্লাহ প্রত্যেকটা মাল যত আইটেম দেখাইতেছে আমি প্রত্যেকটাতে আটটা দশটা করে কালার আছে।
দেখেন ভাইজান, এগুলো সম্পূর্ণ ম্যাশ কাপড়ের মালগুলো।
দেখেন না কালার কমিউনিকেশন দেখেন, এত সুন্দর ম্যাশ কাপড়
কাপড়টা একটু হ্যাঁ হ্যাঁ ধরে দেখেন, পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই, দেখছেন?
ভাই পঁয়ষট্টি টাকায় দিতে পারবেন নাকি?
কি বলেন ভাই?
আবার বেজ্জতি কইরেন না ভাই আমারে।
ভাই এটা আমাদের কথাই না, কাজে বিশেষ। আমরা সারা বাংলাদেশ আমাদের একটা সুনাম আছে ভাইজান।
অবশ্যই যারা মাল নিবেন যদি দোকানে আসেন সবচেয়ে বেটার হবে।
দেখেন এটা কিন্তু টু এক্সেল ভাইজান,
দোকানে আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নতুন মালের ভিডিও পাবেন, তাহলে দোকানদার দিতে বাধ্য থাকবে ইনশাল্লাহ।
পঁয়ষট্টি টাকার ভিতরে এই সব মাল ভাই। কেন এটা এটা কালার ভাই অন্তত একশো অনেক কালার, অসংখ্য কালার ভাইজান, কি বলবো আপনারা।
দেখেন এটা তো কালারই আট দশটা দেখায় ফেলাইছেন বলতে বলতে।
এই যে দেখেন, এই যে তিন সাইজের মালগুলো, এই যেগুলা একদম শোরুমে বেচার মাল, এম এল এক্সেল, ঠিক আছে?
তিন সাইজ এম এল এক্সেল এর বাটন গুলাই দেখলে বোঝা যায় যে মাল কত সম্ভ্রান্ত পরিবারের মাল।
এক্সেল তিনটা সাইজ, দামি মাল এগুলো, ব্র্যান্ডের মাল। একশো একশো পঁচাত্তর টাকার ভিতরে ভাই, একশো পঁচাত্তর টাকা এগুলা।
হ্যাঁ, একশো পঁচাত্তর টাকায় দেখেন কি পরিমাণ শোরুমের মাল।
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা কিন্তু গড়ে কম দামের দামের সব কিছু দেখাই দিতেছি।
এগুলা
এগুলো অনেক ভালো মানের ভাই।
হ্যাঁ একশো পঁচাত্তর টাকার ভিতরে যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। কালার আছে আটটা দশটার ভিতরে, সাইজ আছে তিনটে, এম এল এক্সেল, দেখছেন?
ওহ অনেক সুন্দর ভাই, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন ভাইজান দেখাইতেছে আজকে।
হ্যাঁ সম্পূর্ণ শোরুমে যে কোনো জায়গায় বাইরে বিক্রি করলে সাড়ে তিনশো চারশো টাকার ভিতরে বিক্রি করতে পারবে ভাই। আমাদের কাছে এই দেখেন, এই যে এক্সেল সাইজের মাল, এই দেখেন, এই যে কাপড় একশো একশো আরমোলে চাপ দেওয়া, শোল্ডার টু shoulder ব্যাকটিভ করা, একশো পাঁচ টাকার ভিতরে পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম, একশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, এক্সেল সাইজের মধ্যে দেখেন কালার কি, চাপ দেওয়া, shoulder to shoulder back tip. হ্যাঁ, একশো পাঁচ টাকার ভিতরে।
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন ভাই। এই দেখেন কাপড়টা এত নরম, এখানে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা কাপড় ধরলে মনে হইব আংটির ভিতর থেকে যাবো।
আচ্ছা দেখেন তাদের কালেকশন, জি আংটির ভিতর দিয়ে চলে যাইব শুধু আশি টাকায়।
এত নরম কাপড় মাত্র আশি টাকার ভিতরে ভাই, এত সুন্দর চমৎকার।
তাও আবার এই যে পোলো কলার আলা মাল দেখেন, একটা মাল খোলাই দেখেন ভাই,
একটা মাল খুইলে না দেখেন ভাই, খুলতে গেলে তো মনে করেন ভিডিওটা দীর্ঘ হয়ে যায়। দেখেন কাপড়টা কত নরম,
সমস্যা নাই ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন সবকিছু।
এই দেখেন কাপড়টা, সাইজটার কাপড়টা দেখেন ভাই, এত চমৎকার মাল,
দেখেন কি সুন্দর নরম, দেখেন এত নরম, আমি তো হাতে ধরতাছি।
কোয়ালিটি। এই যে এইটা দেখেন, ফ্লাকেটটা দেখেন ভাইজান, কলারটা দেখছেন, দেখছেন এত চমৎকার মাল মাত্র আশি টাকায় ভাইজান।
দেখেন প্লাগেরটা দেখেন, ই অনেক সুন্দর, আশি টাকায়
আশি টাকার এক দেড় বছর ইউজ করলেও কিচ্ছু করতে পারবে না।
কিচ্ছু করতে পারবে না, এত মানসম্মত।
আশি টাকার ভিতরে যারা যারা দিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই মালটা এত চমৎকার ভাই, দুইটা ডিজাইন, চারটা করে কালার, একশো পাঁচ টাকার ভিতরে ভাই।
দেখেন না, দেখেন ডিজাইন দুইটা চারটা কালার, মার্সেলাইজ কাপড় দেখেন,
মার্সেলাইজ কাপড় দিয়ে তৈরি, একের নরম, পকেটালা, কলারালা পকেটালা, হাতে কাপ দিয়ে দিছি ভাই, এটা হাতে কাপ দেওয়া।
কাপ দেওয়া আছে, কাপ কলার ম্যাচিং,
দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন একশো পাঁচ টাকা করে নিয়ে, মাত্র একশো পাঁচ টাকার।
মাত্র একশো পাঁচ টাকায় কাপ কলার ম্যাচিং দুইটা ডিজাইন।
এই দেখেন, এই যে মালটা দেখছেন, ডার্কস একশো তিরিশ টাকায় ভাই।
দেখেন এত সুন্দর, এটাতে কিন্তু সাইজও রয়েছে, এম এল আছে, এক্সেল আছে।
হ্যাঁ সাইজ আছে, কাপ কলার ম্যাচিং করা, ঠিক আছে, যে হাতে কলার কাপ ওইরকম ভাই।
হ্যাঁ, কাপ কলার ম্যাচিং।
যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই আপনাদেরকে কিন্তু অসংখ্য কালেকশন দেখাই দিতেছি, দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই যে একশো পাঁচ টাকার ভিতরে কাপ কলার পলো,
ওহো, পোলো পোলো কালেকশন একদম বেস্ট।
এত চিপ রেটে মাল দেয়, তারপর যদি একশো পাঁচ টাকা একশো টাকা দিয়ে দিতেছি ভাই।
কত বলছেন এটা ভাই? আপনি কিন্তু বুঝা শুনে দামগুলো বললেন, দিতে হইব কিন্তু।
ভাই আমার মাল আমি ওইটা বুঝে শুনে বলতেছি, সারা বাংলাদেশেই ই করি, কুরিয়ার কন্ডিশন করে থাকি ভাই। আর আমাদের কাছে অ্যাভেলেবেল জার্সির কালেকশন আছে ভাই। এই যে দুইটা করে সাইজ ইন্টার মিয়ামি মেসি, ঠিক আছে, মাত্র পঁয়ষট্টি টাকা করে।
জি দেখেন দেখেন জার্সি গুলা দেখেন, বিভিন্ন ক্লাবের জার্সি এখানে রয়েছে।
আর্জেন্টিনা আছে, ব্রাজিল আছে ভাই।
দেখেন অসংখ্য ক্লাবের জার্সি এখানে রয়েছে। আচ্ছা জি, শার্টটা শুধু একশো বিশ টাকায়,
এই শার্টটা দেখতেছেন না ভাই, এই দেখেন একশো বিশ টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই। একশো বিশ টাকা থেকে শুরু, এটা একশো বিশ টাকার ভিতরে দেখছেন কত বড় সাইজ দেখছেন ভাই, একশো বিশ টাকায় ভাই যান, একশো বিশ টাকায় যাবার পকেট ছাড়া নেন, এই যে পকেট ছাড়া, হ্যাঁ একশো বিশ টাকার ভিতরে।
একশো বিশ টাকা থেকে শুরু। পকেটটা দেন কত বড়, অ্যান্ড্রয়েড ফোন রাখতে পারবেন। দেখেন পকেট ছাড়াও আছে। হ্যাঁ, এটাও একশো বিশ টাকা।
এগুলো দুইশো টাকা আড়াইশো টাকা সেল হয় না বলেন।
এগুলো তো আভিজাত্যপূর্ণ কিন্তু কালেকশন।
অনেকে বলে ভাই, অনেকে কি বলে জানেন, কয় কি ভাই আই আপনি নিজে বিক্রি করে দেখেন ভাই, আর আমি যত কমের দরকার বানাই দিতেছি, বিক্রি করা না পারা দোকানদারের ব্যর্থতা ভাই।
জি জি, পজিশনের ব্যাপার স্যাপার আছে, পুঁজির ব্যাপার স্যাপার আছে, টেকনিকের ব্যাপার স্যাপার আছে।
কেউ দশ টাকার মাল বারো টাকা বিক্রি করে আবার পজিশন, আর আবার মালের মালের দোষ দিতে হবে না, কিন্তু সর্বোচ্চ চাই কমের ভিতরে ভালো মালটা দেওয়ার জন্য ভাই।
দেখেন একশো বিশ টাকায় কেমনে সম্ভব?
একশো বিশ টাকা কি বলবো, কালার আপনার
আসলে মূলত আপনার এই গোড়ার মূল সন্ধান অনেকে জানে না বিধায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট দিয়ে মাল কিনে নিয়ে যায়।
অনেকে এই যে কালার গুলো দেখেন কি যে চমৎকার সব কালার, কালার আছে একশো দেড়শো
দেখেন এইদিকে কিন্তু আমি একটু দেখাই, সব তো দেখানো সম্ভব না। দেখেন হিউজ পরিমাণ, আমি যে হাত দিয়ে রাখছি, দেখেন হিউজ পরিমাণ কালেকশন গুলা দেখেন, এত পরিমাণ কালেকশন আপনারা আসলে দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন এখান থেকে।
ভাই। কি বলবো, এটা হলো আমাদের দোকানে মনে করুন দুই আড়াইশো পিস স্যাম্পল রাখছি, ঠিক আছে, চার পাঁচশো পিস গোডাউন হলো হাজার হাজার পিসের স্টক।
ওকে,
এই দেখেন, এই যে সত্তর টাকা দিয়ে দিতেছি ছয় সাইজের মাল, সত্তর টাকায় দিয়ে দিতেছি ভাই, হ্যাঁ সত্তর টাকায় দিয়ে দিতেছি।
ছয় সাইজ, মাত্র সত্তর টাকায় ছয় সাইজ। ওকে, কত মাল
যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে এই যে এই যে আমাদের কাছে
এগুলো কত থেকে শুরু?
ভাই পাঁচচল্লিশ পঞ্চাশ, ঠিক আছে, এর বড় হলো পঞ্চান্ন, তিন সাইজ আবার পঞ্চাশ টাকা ভাই যান।
পাঁচচল্লিশ, পঞ্চাশ, আর এর বড়টা পঞ্চান্ন, পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন,
যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে একশো দশ টাকার ভিতরে ভাই, একশো দশ শর্টকাট কিছু মাল দিয়ে দিই।
একশো দশ টাকা। এগুলো হলো কলারওয়ালা, পকেটওয়ালা।
এই যে জ্যাকার করা মাল একশো একশো পঞ্চাশ টাকার, পাঁচ টাকা ডিসকাউন্ট, একশো পঁয়তাল্লিশ টাকা ভাই, একশো পঁয়তাল্লিশ টাকা।
শর্টকাটে কিছু দেখাই দেন। একশো পঞ্চাশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে দেখেন, এই যে।